আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো বুরিন্দা। এই রমজানে কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিন্তু বুরিন্দা কিনে খেয়ে থাকি। এটা কিন্তু অল্প সামান্য অল্প করে বেসন দিয়ে কিন্তু অনেকগুলি বুরিন্দা বানানো যায়। ফ্রিজেও কিন্তু সংগ্রহ করে খাওয়া যায়, এক সপ্তাহের মতন, এক সপ্তাহ বেশিও খাওয়া যায়। এই যে এখানে আমি কিন্তু এই যে 2 চামচের মতন, বড় বড় 2 চামচের মতন বেসন নিয়ে নিচ্ছি, আর সামান্য অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে অল্প পানিটা দিয়ে, নর্মাল পানিটা দিয়ে কিন্তু বেসনটা কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। একবার কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন, এই যে আমি কিন্তু বানিয়ে নিয়েছি। একবার ভালো মতন কিন্তু একবার ফেটিয়ে নিতে হবে বেসনটা। এখন আমি 2 বাটিতে করে নিচ্ছি। এখানে আমি একটু জর্দা রং দিয়ে একটু কালার বানাবো, তার জন্য এটা কিন্তু অপশন না, আপনারা কিন্তু খালি বেসন কালার ছাড়াও কিন্তু বানাতে পারেন, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে একটা প্যান বসে এখানে কিন্তু আমি 1 কাপের মতন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে, এই যে একটা চালনি দিয়ে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বুরিন্দাগুলি কিন্তু ফুলে ফুলে উঠছে। যে একটু লাড়াচাড়া দিচ্ছি আমি। এই যে কিছু বুরিন্দা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু ভেজে কিন্তু সংগ্রহ করে রাখতেও পারেন, পরে যখন খাবেন তখন কিন্তু চিনি শিরা বানিয়ে কিন্তু ভিজিয়ে নিতে পারেন। এই যে আমি আর কিছুটা দিয়ে নিচ্ছি। যে দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু চালনি দিয়ে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু ফুলে গেছে। এই যে এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আবার কিন্তু সব বুরিন্দা ভাজা নেওয়া হয়ে গেছে। এখন চিনির শিরা বানানোর জন্য এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি, ছোটো কাপের। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা সাদা এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি পরিমাণ মতন। আপনি যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এই দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা কিন্তু বেশি ইয়ে হবে না, তাড়াতাড়ি হবে না। যখন একটু আঠালো হয়ে যাবে তখন কিন্তু এই যে বুরিন্দাগুলো দিয়ে দেবেন। দিয়ে চুলাটা অফ করে কিন্তু আমি দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকা দিয়ে এটা কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন একটা বাটিতে উঠিয়ে আপনি একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একবার হলেও কিন্তু এই বুরিন্দাটা বানিয়ে দেখেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। বানানো কিন্তু একবার সহজ, আমরা মনে করি অনেক কঠিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে, হাত দিয়ে ধরলে একবার গলে যাচ্ছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।